আসসালামু আলাইকুম, BD Rail Enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে জানাবো আপনাদের ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতি, যার ধারাবাহিকতায় আজকে দেখতে পাবেন খিলগাঁও থেকে বনানী পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতি। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই BD Rail Enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন আমরা এখন মূল বক্তব্যে ফিরে যাই। বাংলাদেশ রেলওয়ের ব্যস্ততম রুটগুলোর মধ্যে ঢাকা টঙ্গী ঢাকা অন্যতম। বর্তমানে ঢাকা টঙ্গী রেলপথ দিয়ে প্রতিদিন শত শত ট্রেন চলাচল করে, যার মধ্যে রয়েছে যাত্রীবাহী এবং মালবাহী ট্রেনও। ঢাকা থেকে ছেড়ে যাওয়া পূর্বাঞ্চলগামী সকল ট্রেনগুলো এই রেলপথ দিয়ে আসা যাওয়া করে থাকে। তাছাড়াও উত্তরবঙ্গের প্রায় সকল ট্রেনই ঢাকা আসা যাওয়ার মাধ্যমই হচ্ছে এই ঢাকা টঙ্গী রেলপথ। তাই ঢাকা কমলাপুর রেল স্টেশনের গুরুত্ব যদি বিবেচনা করা হয়, পদ্মা সেতু রেলপথের থেকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ঢাকা টঙ্গী রেলপথ, যেই রেলপথ দিয়ে প্রতি দশ থেকে পনেরো মিনিট অন্তর অন্তর আপ এবং ডাউন লাইন দিয়ে ট্রেন চলাচল করে থাকে। তারপরেও উক্ত সেকশনে সেকশন জট হওয়ার কারণে বা একসাথে ডাউনে দুইটি ট্রেন আসার কারণে অথবা ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে টঙ্গী হয়ে কোনো ট্রেন বিলম্বে ছেড়ে যাওয়ার কারণে যেই ট্রেনটি রাইট টাইমে ছেড়ে যাওয়ার কথা সেই ট্রেনটিকে বসতে হচ্ছে। তাই সে সকল বিলম্বগুলো কমানোর জন্য এবং ট্রেন চলাচলের সক্ষমতা আরও বৃদ্ধির জন্য বাংলাদেশ রেলওয়ে বর্তমান দুইটি ডুয়েল গেজ রেলপথের পাশাপাশি ঢাকা টঙ্গী সেকশনে আরও দুইটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করছে বাংলাদেশ রেলওয়ে। শুধু তাই নয়, টঙ্গী জয়দেবপুরে সিঙ্গেল ডুয়েল গেজ রেলপথ ছিল, তা উন্নীত করে এখন ডাবল ডুয়েল গেজ রেলপথে ট্রেনগুলো চলাচল করছে। উক্ত রেলপথ নির্মাণে কাজ শুরু হয় দুই হাজার আঠারো সালে, যা এখন দুই হাজার পঁচিশ সালে এসে দেখা যাচ্ছে যে কাজের অগ্রগতি খুবই ধীরগতিতে এগিয়ে চলছে। যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটির ডান দিকে যে ডুয়েল গেজ রেলপথটি রয়েছে সেটিকে নতুন করে তৈরি করা হয়েছে, যার আপডেট অলরেডি আমরা আগেই দিয়েছি। তার ভিডিও লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণের ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল ভারতীয় কোম্পানি এফকনস এবং কল্পতরু। তাদের হাত ধরেই নির্মাণের কথা ছিল উক্ত রেলপথটি। কিন্তু বর্তমানে ভারত বাংলাদেশের সম্পর্ক বিচ্ছেদের কারণে বর্তমানে ভারত সরকার ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ অনীহা দেখিয়েছে। এতে করে অনেকটা স্থগিত হয়ে আছে এই ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ। গেল কিছুদিন আগে ভারত জানায় যে তাদের আওতায় নির্মিত পাঁচটি প্রকল্পের মধ্যে তিনটি প্রকল্প তারা স্থগিত করেছে, যার মধ্যে দুইটি প্রকল্পের কাজ তারা সম্পন্ন করবে বলে জানায়। তার মধ্যে একটি হচ্ছে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ, অন্যটি হচ্ছে সিলেটের শাহবাজপুর রেলপথ, যা সম্প্রতি সময়ে এই দুইটি প্রকল্প থেকেও তারা সরে গিয়েছে।
এতে করে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের অগ্রগতি মুখ থুবড়ে পড়েছে। এক সময় ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজের অগ্রগতি বেশ ভালো এবং দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে কাজ এগিয়ে চললেও সেই গলার কাঁটা হয়ে দাঁড়ায় ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেটি আপনারা ভিডিওটির উপরের দিকে দেখতে পাচ্ছেন। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সিংহভাগ অংশই হচ্ছে বাংলাদেশ রেলওয়ের অধীনে যে রেলপথ রয়েছে সেই রেলপথের উপরে হয় ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ বিঘ্নিত ঘটেছে এবং সেই কারণেই এখন পর্যন্ত সেই বিঘ্নিত ঘটেই যাচ্ছে। পূর্বে এরকম কথা ছিল যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ মালিবাগ পর্যন্ত সম্পন্ন করার পর ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করবে, কিন্তু ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখন ধীরগতি হওয়ার কারণে আরও অনিশ্চিত হয়ে পড়েছে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ। আপনারা ভিডিওটির উপরে দেখতে পাচ্ছেন যে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ এখনও অনেক বাকি রয়েছে, যা সম্পন্ন করার পরপরই ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ শুরু হবে এই অংশে। বর্তমানে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন হয়েছে এয়ারপোর্ট থেকে হাতিরঝিল পর্যন্ত, তারপর থেকে সম্পন্ন না হওয়ায় এখন পর্যন্ত তেজগাঁও রেল স্টেশন থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ শুরুই করতে পারেনি এই অংশে। কিন্তু তেজগাঁওয়ের পর থেকে কতটুকু কাজ সম্পন্ন হলো তা দেখতে পাবেন আজকের এই ভিডিওতে। তাহলে চলুন আমরা এখন তেজগাঁও রেল স্টেশনের পর থেকে দেখে আসি কীরকম চলছে কাজ। আমরা এখন তেজগাঁওয়ের পরে দেখতে পাচ্ছি যে টঙ্গীমুখী আপ লাইনের পাশে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কিছু যন্ত্রাংশ সহ কিছু মালামাল রাখা হয়েছে। তার পাশেই নির্মিত হবে নতুন আরেকটি ডুয়েল গেজ রেলপথ, যার কাজ এখনও এই অংশে শুরু করা হয়নি। কিন্তু তারপরে এইখান থেকে দেখা যাচ্ছে যে এমব্যাঙ্কমেন্টের কাজ শুরু হয়েছে। আর শুরুর পর্যায়ে দেখা যাচ্ছে যে এইখানে যে মাটিগুলো ছিল সেই মাটিগুলোকে খুঁড়ে অন্যত্র নিয়ে যাওয়া হচ্ছে। সাধারণত একটি রেলপথ নির্মাণের পূর্বে পরীক্ষা করে দেখা হয় যে এইখানকার মাটিগুলো ভালো নাকি খারাপ। যদি মাটি ভালো হয় তাহলে সেই মাটির উপর দিয়ে রেলপথ বসানোর জন্য উপযোগী, আর যদি মাটি খারাপ হয় সেই খারাপ মাটিগুলোকে সরিয়ে নতুন করে বালি ভরাট করে তারপর সেখানে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করা হয়, যেটি আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত মহাখালীর এই অংশে বেশ কিছু অংশ মাটি খুঁড়ে রাখা হয়েছে এবং কিছু কিছু অংশে এখনও মাটি খোঁড়ার কাজ শুরুই করেনি ঠিকাদারি প্রতিষ্ঠান। বর্তমানে টঙ্গী রেল স্টেশনের পর থেকে মহাখালী হয়ে বনানীর আগ পর্যন্ত অনেক অংশেই দেখা যাচ্ছে যে কালভার্ট নির্মাণও বাকি রয়েছে। তেজগাঁও রেল স্টেশনের পর থেকে নাখালপাড়ার এই অংশে দেখা যাচ্ছে যে একটি নতুন আপলাইনের রেলপথ প্রাথমিকভাবে বসানো হয়েছে।
পূর্বে আমরা দেখেছিলাম এই অংশে এমব্যাঙ্কমেন্টের কাজ চলছিল, যা পরবর্তীতে এসে দেখতে পাচ্ছি স্বল্প পরিসরে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে ব্যালাস্ট বিছিয়ে তার উপর কংক্রিটের স্লিপার দিয়ে নতুন যে একশো বিশ পাউন্ডের ডুয়েল গেজ রেলপথ রয়েছে সেই একশো বিশ পাউন্ডের ডুয়েল গেজ রেলপথ বসানো হয়েছে। প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি মহাখালী রেলগেটে। আর মহাখালী রেলগেটের আগ থেকে দেখতে পাচ্ছেন যে রেলগেট অংশ জুড়ে কোনো ডুয়েল গেজ রেলপথ বসানো হয়নি, কিন্তু তারপর থেকে আবার দেখা যাচ্ছে যে নতুন করে সেই ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন করে রাখা হয়েছে। আর নতুন যে ডুয়েল গেজ রেলপথটি বসানো হয়েছে তার থেকে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে পিলারগুলো রয়েছে সেই পিলারগুলোর দূরত্ব অনেকটা কম। এতে করে যখন নতুন ডুয়েল গেজ রেলপথটি চালু হবে তখন আমার মতো গেটে দাঁড়িয়ে কিংবা জানালা দিয়ে দৃশ্য দেখা বা কোনো কাজে বাইরের দিকে তাকানো সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, কারণ এতে দুর্ঘটনার ঝুঁকি অনেক রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে মহাখালীর এই অংশে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের সর্বশেষ আপডেট, যা দেখতে পাচ্ছি আমরা এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করার পর তার উপর ব্যালাস্ট বিছিয়ে কংক্রিটের স্লিপার বসানোর পর তার উপর কোনোভাবে রেলপথকে হেলিয়ে রাখা হয়েছে। আর সামনে একটি কালভার্ট রয়েছে যেটির কাজ পুরোপুরি সম্পন্ন করা হয়নি বিধায় এই অংশে এখনও নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করেনি। কিন্তু এইখানকার যে এমব্যাঙ্কমেন্টের কাজ রয়েছে সেই এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করে রাখা হয়েছে এবং তারপরে আবার দেখা যাচ্ছে যে এইখানে পূর্বের ন্যায় আপ যে নতুন ডুয়েল গেজ রেলপথ রয়েছে সেই রেলপথটি কোনো রকম বসিয়ে রাখা হয়েছে। আর দেখতে দেখতে আমরা চলে আসলাম বনানী রেল স্টেশনের একদম কাছে। আর বর্তমানে আমরা এখন রয়েছি মহাখালীর ডিওএইচ এলাকায়, যার উপরে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ সম্পন্ন করা হয়েছে বিধায় এই অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করেছিল সেই ঠিকাদারি প্রতিষ্ঠান। বর্তমানে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের নির্মাণ কাজ একদম ধীরগতিতে এগিয়ে চলছে। আর এখন পর্যন্ত ঢাকা থেকে টঙ্গী পর্যন্ত যে কয়টি রেলগেট রয়েছে একটি রেলগেটের উপরেও নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করেনি এবং অনেক অংশে গেটকিপারদের রুম নির্মাণ করা সহ খালের ওপর নতুন কালভার্ট নির্মাণ করার কাজ এগিয়ে চলছে। আর দেখতে দেখতে আমরা এখন প্রবেশ করলাম বনানী অংশে। সবশেষে বলতে চাই যে রেলকে আরও যাত্রী বান্ধব এবং তার বিলম্ব কমাতে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের গুরুত্ব অপরিসীম। তাই বাংলাদেশ রেলওয়ে চলমান প্রকল্পগুলোর মধ্যে ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজ যাতে দ্রুততার সঙ্গে শেষ করে। আর দেখতে দেখতে আমরা বনানী রেল স্টেশনের কাছাকাছি চলে এসেছি। বনানী রেল স্টেশন নিয়ে আমাদের ভিডিও রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।